বাড়ির উঠানেই পেঁয়াজ চাষ শুরু করলাম। তো প্রত্যেক শীতকালে যেহেতু আমাদের উঠানে সবজি চাষ করা হয়, তো এবছরও ভাবলাম এবার কিছু পেঁয়াজও লাগানো যায়। তো এই জায়গাটায় আগে একটা ঘর ছিল, সেই ঘরটা কিছুদিন আগে ভাঙা হয়েছে। এখন এই জায়গাটা জৈব সার দিয়ে ভালো করে কুপিয়ে নেওয়া হচ্ছে। আর পেঁয়াজ লাগানোর জন্য মাটিগুলোকে একটু ঝুরঝুরে বানাতে হয়। তো এই জায়গাটাই মূলত দুই রকমের পেঁয়াজ লাগানো হবে, একটা হলো দেশি পেঁয়াজ আর একটা হলো হাইব্রিড পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো কিভাবে লাগাতে হয় চলো দেখাই তোমাদের। তো দেখো বাবা প্রথমে একটা দড়ি টানিয়ে সরু একটা লাইন টেনে দিয়েছে। এবার পেঁয়াজগুলোর মধ্যে একটু দূরত্ব রেখে পেঁয়াজগুলোকে এই লাইনের মধ্যে সাজিয়ে দিতে হবে। এবার পরবর্তী লাইনটা যখন টানা হবে তখন ওই লাইনের মাটিগুলো এই পেঁয়াজগুলোর উপর এসে পড়বে আর পেঁয়াজগুলোকে ঢেকে দেবে। আর ভাবতে পারো এত বড় বড় পেঁয়াজ কেন লাগানো হচ্ছে? আসলে এখানে ছোট বড় সব রকমের পেঁয়াজই লাগানো হবে, তবে বড় পেঁয়াজ লাগানোর একটা কারণ রয়েছে। কারণটা হলো বড় পেঁয়াজ লাগালে তাড়াতাড়ি পেঁয়াজ কালি পাওয়া যায়। তো যাই হোক, এবার এই পুরো জায়গাটায় একে একে দেশি পেঁয়াজ, হাইব্রিড পেঁয়াজ সবগুলো লাগানো হবে। আর পেঁয়াজগুলো সব লাগানো শেষে বাবা এই পাটা দিয়ে মাটিগুলো সব সমান করে দিচ্ছে। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে উঠানে সবজি চাষ করা হয় কমেন্টে জানিয়ে যেও তো। টাটা।